স্কুলে ফিরিয়ে দাও। এই দাবিতে আজকে স্কুলে মানববন্ধন চলছে। যোগ্য শিক্ষকদের ওপর পুলিশ আক্রমণ করলো কেন, জবাব দাও। দু হাজার ষোলো সালের প্যানেলে যারা দুর্নীতি করলো তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাও।
আপনারা জানেন যে আজকে আমাদের পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, যে শিক্ষক শিক্ষিকারা সমাজে মানুষ তৈরির কারিগর, তাদেরকে আজকে কলকাতার রাজপথে পুলিশ যে বর্বর বর্বরোচিত আক্রমণ নামিয়ে এনেছে এবং তাদের ওপর যে অকথ্য অত্যাচার এবং তাদেরকে পিটাচ্ছে তার বিরুদ্ধে, এবং সমস্ত স্কুলগুলোকে আজকে যে মান উন্নয়ন করার কথা ছিল, পরিকাঠামো আরও উন্নত করার কথা ছিল, সেখানে সরকার না করে সেই স্কুলগুলোর ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে বাতিল করে দিয়ে বাতিল করে দেওয়ায় সেই স্কুলগুলো আজকে ভুগছে, ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারছে না, পড়াশোনার মান উন্নয়ন হচ্ছে না। এই কারণে আজকে আমরা মানববন্ধনের কর্মসূচি আমরা রেখেছিলাম। রাজ্যের সমস্ত স্কুলগুলো নিয়ে আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। আজকে রঘুনাথগঞ্জ বয়েজ স্কুলে, শ্রীকান্তবাটি স্কুলে আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালিত হলো। আপনারা ইতিমধ্যে জানেন, একটা সময়তে যে বড় মানুষরা নেতাজি থেকে শুরু করে ক্ষুদিরাম, ভগৎ সিং, আশফাকুল্লাহ এবং বিদ্যাসাগরের মতো মানুষরা মাইলের পর মাইল হেঁটে স্কুলগুলো যে স্থাপন করেছিল, গরিব মানুষের ট্যাক্সের টাকা স্কুলগুলো গড়ে উঠেছিল, সেই স্কুলগুলোকে বেসরকারিকরণ করে দেওয়ার প্রচেষ্টা, তার বিরুদ্ধে এবং সমস্ত মানুষ এক হয়ে আজকে এই মানববন্ধনের কর্মসূচি আমরা পালন করলাম।
Bangla Today Now.